নমস্কার বন্ধুরা, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এমন জায়গায় এমন লোকের সামনে এমন এমন স্বীকারোক্তি দিয়ে দিয়েছেন যে আমাদের ভারতীয়দের হাসতে হাসতে কেঁদে দেওয়ার মতো অবস্থা। এমনকি বিশেষজ্ঞদের মতে ভারতও নিজের ব্রহ্মোস মিসাইলের এত ভালো মার্কেটিং কখনো করেনি যা পাকিস্তানের প্রধানমন্ত্রী নিজে করে দিয়েছেন। এমনিতেই পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফের বয়ান আপনারা সকলেই হয়তো শুনে ফেলেছেন যে কিভাবে তিনি একটি ইন্টারভিউয়ে মুখ ফসকে বলে দিয়েছিলেন যে তারা কয়েক দশক ধরে আতঙ্কবাদীদেরকে নিজেদের দেশে জামাই আদর খাওয়াচ্ছেন। ওনার কথা শুনে রিপোর্টার পর্যন্ত হ হয়ে গিয়েছিল যে এ কি বলে দিল। তাই পাকিস্তানের প্রধানমন্ত্রীও হয়তো এখন ভাবছেন যে একদিকে সে দেশের প্রতিরক্ষামন্ত্রী ভুলভাল বলে বিশ্বের সব খবরের শিরোনামে থাকছেন, অন্যদিকে পাকিস্তানের আর্মি চিফ আসিম মুনির নিজেই নিজেকে প্রমোশন দিয়ে ফেইল মাস্টার থুক্কু ফিল্ড মার্শাল হয়ে গেছেন, তাহলে উনি কেন শিরোনামে থাকবেন না? তাই উনি এবার একদম খবরের শিরোনাম মুখ দিয়ে বের করেছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী আজারবাইজান দেশে গিয়ে একটি ইভেন্টে, যেখানে পাকিস্তানের field master army chief Asif মুনিরও ছিলেন, সেখানে বলে দেন যে পাকিস্তান দশই মে সকালের নামাজের পরে ভারতের ওপর কোনো বড় আক্রমণ করার প্ল্যান করছিল, কিন্তু তার আগেই ভারতের লং রেঞ্জের সুপারসনিক ক্রুজ মিসাইল ব্রহ্মোস পাকিস্তানের বিভিন্ন প্রভিন্সে এসে হিট করে, যার ফলে তাদের সমস্ত পরিকল্পনা বিফল হয়ে যায়। তিনি পাকিস্তানের আর্মি চিফের সামনেই বলে দেন যে পাকিস্তানের সেনা দশই মে ভোর চারটা তিরিশ মিনিটে ভোরের নামাজের পর ভারতবর্ষকে শিক্ষা দিতে প্রস্তুত ছিল, কিন্তু সেই সময় আসার আগেই ভারত আবারও ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালায়, যার লক্ষ্য ছিল রাওয়ালপিন্ডির বিমানবন্দর সহ পাকিস্তানের বিভিন্ন প্রদেশ। যেমন এই ছবিটিতেও আপনি দেখতে পাচ্ছেন যে এই পুরো কমপ্লেক্সটিকেই ধুলোয় মিশিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও আপনারা শুধু জায়গাটি ভাবুন যে কোথায় তিনি এই বয়ানটি দিয়েছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী আজারবাইজানে বসে এই বয়ানটি দিয়েছেন এবং জানেন কি যে আজারবাইজানের সঙ্গে আর্মেনিয়ার সব সময় যুদ্ধকালীন দশা লেগে থাকে, যেখানে আজারবাইজান তুরস্ক এবং পাকিস্তানের থেকে বিভিন্ন ডিফেন্স আইটেমগুলিকে কিনে থাকে, সেখানেই দু হাজার চব্বিশের ডাটা অনুসারে আর্মেনিয়ার সব থেকে বড় ডিফেন্স আইটেমের সাপ্লায়ার হলো ভারত। দু হাজার কুড়ি সালেই আর্মেনিয়া ভারতের made in India Akash air defence সিস্টেমের জন্য দুই বিলিয়ন ডলারের ডিল করেছিল ভারত সরকারের সঙ্গে। এছাড়া আমাদের পিনাকা মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেমও আর্মেনিয়াকে রপ্তানি করা হয়েছে ভারতের তরফে। এছাড়াও ভারতের howitzer, anti tank rocket, anti drone equipment ইত্যাদিও আর্মেনিয়াকে রপ্তানি করা হবে বলে জানিয়েছিল ভারত সরকার। যখন এই আর্মেনিয়ারই শত্রু দেশে বসে পাকিস্তানের প্রধানমন্ত্রী স্বীকার করে নেয় যে ভারতের ব্রহ্মোস তাদের ঠিক কী ক্ষতি করেছে এবং তারা কিভাবে ভারতের বিরুদ্ধে কিছুই করতে পারেনি, তাহলে বুঝতেই পারছেন যে আর্মেনিয়ার সেনার মনোবল আজকে ঠিক কোথায় উঠে গেছে। এবং আর্মেনিয়ার থেকেও যে খুব শীঘ্রই ব্রহ্মোসের অর্ডার আসতে চলেছে তাতে আর কোনো সন্দেহই থাকলো না। তবে শুধু আর্মেনিয়াই নয়, বরং ভারত সরকারের থেকে আধিকারিকভাবে এখনও পর্যন্ত ব্রহ্মোসকে ব্যবহারের কথা স্বীকার করা না হলেও অপারেশন সিঁদুরের পর বিভিন্ন দেশেরা ভারতের থেকে ব্রহ্মোস কেনার জন্য লাইনে লেগে গেছে। যেমন এমনিতেই এই বছরই এপ্রিল মাসে ফিলিপিন্সের সাথে করা তিনশো পঁচাত্তর মিলিয়ন ডলারের ডিলে অলরেডি ভারত ব্রহ্মোসকে বিক্রি করেছিল। ভিয়েতনাম সাতশো মিলিয়ন ডলারের ব্রহ্মোস ডিলের একদম দোরগোড়ায় দাঁড়িয়ে। এছাড়াও মালয়েশিয়াও তাদের এসইউ থার্টি জেটে এবং কেদা ক্লাস ওয়ারশিপগুলোতে ব্রহ্মোস লাগানোর সিদ্ধান্ত প্রায় নিয়েই নিয়েছে। দুজনেই দক্ষিণ চীন সাগরে এর সাহায্যে চীনকে কাউন্টার করতে চায়। এছাড়াও Egypt, U A E, Saudi Arab, Qatar, Oman এবং ল্যাটিন আমেরিকার বিভিন্ন দেশ যেমন ব্রাজিল, আর্জেন্টিনা, ভেনেজুয়েলাও ব্রহ্মোসের নেভাল ভ্যারিয়েন্ট, যেগুলি জল সেনা ব্যবহার করতে পারবে, এবং কোস্টাল ভেরিয়েন্টগুলোর প্রতি আগ্রহ দেখিয়েছে। অর্থাৎ যেখানে একদিকে অপারেশন সিঁদুরের পর এমনিতেই আমাদের ব্রহ্মোস নেওয়ার জন্য এতগুলো দেশ লাইনে লেগেছিল, তারপর পাকিস্তানের প্রধানমন্ত্রীর এভাবে পাকিস্তানের বাইরের একটি দেশে গিয়ে ব্রহ্মোসের এই গুণগান যে ব্রহ্মোসের মার্কেটিংকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিল, তাতে কোনো সন্দেহই নেই। তবে আপনারা অনেকে ভাবতে পারেন যে ব্রহ্মোস নেওয়ার জন্য বিভিন্ন দেশেরা এত কেন পাগল, আমরা তো কয়েকদিন আগে অপারেশন সিঁদুর করলাম। তবে ব্রহ্মোসের এই ক্রেজ তো অনেক আগে থেকেই। এর কারণ ঠিক কি? ব্রহ্মোস হলো ভারত ও রাশিয়ার যৌথ উদ্যোগে তৈরি একটি দূরপাল্লার সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র। ভারতের ডিআরডিও এবং রাশিয়ার এনপিওএম মিলে এটিকে তৈরি করেছে। এটি স্থল, আকাশ, সমুদ্র বা সাবমেরিন যে কোনো খান থেকেই উৎক্ষেপণ করা যায়। এটি ম্যাক থ্রি পর্যন্ত গতিতে চলতে সক্ষম, অর্থাৎ এটি শব্দের গতিরও তিন গুণ বেশি গতিতে চলে এবং এটি উচ্চ নির্ভুলতার সাথে ফায়ার অ্যান্ড ফরগেট মডেলে কাজ করে, যার অ্যাকুরেসি এক মিটার বলা হয়। তাহলে ভাবুন একবার যে কত নিখুঁত এটি। এর জন্যই ভারত অপারেশন সিঁদুরে একদম পিন পয়েন্ট অ্যাকুরেসিতে পাকিস্তানের বিমান ঘাঁটিতে টার্গেট করতে পেরেছে, যাতে টার্গেটও ধ্বংস হয় এবং সাধারণ জনমানুষেরও কম থেকে কম ক্ষতি হয়। কারণ আমরা তো আর পাকিস্তান না যারা ইচ্ছে করে বসতি এলাকা এবং মন্দিরকেই মিসাইল এবং ড্রোন দিয়ে টার্গেট করে। এই ক্ষেপণাস্ত্রটি দুটি পর্যায়ে কাজ করে। উৎক্ষেপণের জন্য একটি সলিড বুস্টার এবং উচ্চ গতির ক্রুজের জন্য একটি লিকুইড র্যামজেট।
এটি পনেরো কিলোমিটার ক্রুজিং উচ্চতা এবং আঘাতের সময় ভূমি থেকে মাত্র দশ মিটার উপরে উঠতে পারার ক্ষমতার কারণে এটিকে শনাক্ত করা কঠিন এবং থামানো তো আরও কঠিন। তাই পাকিস্তানের সেনা টেরই পায়নি যে কখন আমাদের ব্রহ্মোস মিসাইল পাকিস্তানে গিয়ে প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা চালু করে দিয়ে এসেছে। তবে এর থেকে আমরা ভারতের বর্তমান বিদেশ নীতি সম্পর্কেও একটি বিশেষ ধারণা নিতে পারি, কারণ আমাদের ভারতবর্ষের বিদেশ নীতি বরাবরই ডিফেন্সিভ ছিল, কিন্তু এবার এই অ্যাটাকটিকে ভারতের প্রিএমটিভ অ্যাক্ট হিসাবেই দেখা হচ্ছে। অর্থাৎ ভারত চুপ করে বসে থাকেনি যে কখন পাকিস্তান কিছু করবে তারপর আমরা তার প্রতিউত্তরে কিছু করব, বরং ভারতের ইন্টেলিজেন্স যখন খবর পেয়েছে যে পাকিস্তানের সেনা ভোরের নামাজের পর কিছু বড় করতে চলেছে, তার আগেই ভারত পাকিস্তানের বিভিন্ন এয়ারবেসে ব্রহ্মোস চালিয়ে দেয়। অর্থাৎ ভারতের বিদেশ নীতি এখন ডিফেন্সিভের দিকে অফেন্সিভের দিকে যাচ্ছে। অর্থাৎ আমরা বসে থাকবো না যে কখন আমাদের দেশের ওপর একটি বড় আক্রমণ হবে তারপরেই শুধুমাত্র আমরা কোনো অ্যাকশন নেব। তবে আপনাদের মনে হয় না যে ভারতের এই বিদেশ নীতির পরিবর্তনে পাকিস্তানের সাথে সাথে আরও একজন ভয় পেয়ে গেছে? কারণ অনেকেরই মনে ধারণা তৈরি হয়ে গিয়েছিল যে সেই দেশের থেকে সন্ত্রাসবাদী কার্যক্রম করা হলেও ভারত সেই দেশের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবে না। তাই যেখানে পাকিস্তানের দালাল ইউনুস অপারেশন সিঁদুরের আগে অনেক বড় বড় বাতেলা ছাড়ত এবং আমাদের চিকেন নেক সহ উত্তর পূর্বের সাত রাজ্যকে আলাদা করার স্বপ্ন দেখত, সেই ইউনুসই এখন ভয়ে কাঁপছে। এছাড়া ভালো করে চারপাশে তাকালেই দেখতে পারবেন যে কোনো একটা শক্তি যেন বারবার করে আমাদের মনে করিয়ে দিচ্ছে যে ভারতকে, আমাদের প্রতিবেশীদেরকে নিজেদের শক্তি দেখানো যাবে না, তাহলে নাকি তারা ভারতবর্ষকে ভয় পাবে এবং ভারতবর্ষের থেকে দূরে সরে যাবে। আসলেই কি তাই, নাকি এটা ভারতের বিরুদ্ধেই একটি করা ষড়যন্ত্র? কারণ আপনারা যদি বড় বড় বিশ্ব শক্তিগুলিকে দেখেন তাহলেই আপনারা বুঝবেন যে তারা তাদের শক্তিকে জাহির করতে কোনো রকমের দ্বিধাবোধ করে না। কারণ আপনার কাছে যদি শক্তি থাকে তাহলেই একমাত্র অন্যেরা আপনাকে সম্মান করবে। এবং আমাদের বিদেশ নীতিও বরাবরই বাংলাদেশের প্রতি এমন ছিল যে আমরা কখনোই বাংলাদেশের সামনে আমাদের শক্তিকে জাহির করব না, এবং এতে আমাদের যুক্তি ছিল ঠিক এরকম যে এর ফলে বাংলাদেশের মানুষরা নিজেদেরকে আনসেফ মনে করবে না এবং ভারতকে ভয় পাবে না। তবে এর ফলে বরং বিদেশের কিছু শক্তি বাংলাদেশিদের মনে এমন একটা ভাবনা ঢুকিয়ে দিয়েছে যে তারা চাইলে তো ভারতের চিকেন নেক সহ উত্তর পূর্বের সাত রাজ্যকেও আলাদা করে দিতে পারবে। তবে আমরা যদি আগে থেকেই শক্ত হতাম এবং আমাদের রেড লাইনগুলিকে ক্লিয়ার করে দিতাম তাহলে এরা কখনো এমন ভাবার সাহস পেত না। তাই বিশেষজ্ঞদের মতে ভারতবর্ষকেও অন্যান্য বিশ্বশক্তির মতোই নিজেদের শক্তিকে জাহির করা থেকে পিছুপা হওয়া উচিত নয়। তবে অবশ্যই এর মানে এটা নয় যে আমরা আমেরিকা বা চীনকে কপি করা শুরু করব, বরং আমাদের ভারতবর্ষের সুবিধা অনুযায়ী একটি অফেন্সিভ বিদেশ নীতির প্রয়োজন আছে বলেই মনে করছেন অনেকে। তবে আপনার এই বিষয়ে ঠিক কী মত, যে ভারতবর্ষের আগের বিদেশ নীতিই কি ঠিক ছিল, নাকি যেভাবে আমরা ডিফেন্সিভ বিদেশ নীতির পরিবর্তে এখন ধীরে ধীরে অফেন্সিভ বিদেশ নীতির দিকে এগোচ্ছি, এটি আমাদের দেশের ভবিষ্যতের জন্য ভালো হবে? তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।